আসসালামু আলাইকুম ওয়ারাহমতুল্লাহি ও বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, তুমি কি কখনো অনুভব করেছ তুমি কতই না দোয়া করো, চেষ্টা করো, কিন্তু বরকত কেন তোমার জীবনে আসে না? তুমি জানো না কেন আল্লাহর রহমত যেন তোমার কাছে দেরি করছে? তুমি কি ভেবেছ সেই বাধার কারিগর তুমি নিজেই হতে পারো? এই ভিডিওতে আমরা জানব কেন তুমি নিজের জন্য আল্লাহর বরকতের পথ আটকে দিচ্ছ, কি ভুল অভ্যাস তোমার সামনে বাধা হয়ে দাঁড়িয়েছে, আর কিভাবে তুমি সেই ভুলগুলো শুধরে আবার আল্লাহর রহমতের দরজা খুলতে পারো। একটি সময় নিয়ে মন দিয়ে ভিডিওটা দেখো, কারণ হয়তো আজকের এই ভিডিওই তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্তা। আল্লাহর রহমত ও বরকত নেমে আসুক তোমার জীবনে ইনশাল্লাহ। চলো শুরু করা যাক। এক, তুমি শুধু নিজের জন্য চাইছ, অন্যদের জন্য না। তুমি হয়তো প্রতিদিন দোয়া করো, হে আল্লাহ, আমাকে দাও, আমাকে বাঁচাও, আমাকে সফল করো। তুমি কান্না করো, তুমি আহ্বান করো, তুমি দিনরাত কেবল নিজের স্বপ্ন, নিজের কষ্ট, নিজের প্রয়োজন নিয়েই ব্যস্ত থাকো। কিন্তু কখনো কি ভেবেছ তুমি কি দিচ্ছ অন্যকে? তুমি কি চাইছ অন্যের জন্য? তুমি যদি শুধু নিজের দরজা খোলা রাখো আর অন্যের জন্য তা বন্ধ করে দাও, তাহলে আসমান থেকে নেমে আসা বরকতের স্রোতও একসময় তোমাকে এড়িয়ে যাবে। কারণ আল্লাহর বরকত সবসময় সেই হৃদয় নামে যে হৃদয় শুধু নিজের জন্য নয়, অন্যের জন্যও কাঁদে। তুমি যখন কাউকে দেখো যে তোমার মতোই চেষ্টা করছে, হয়তো হেরে গেছে, হয়তো কাঁদছে, তখন তুমি কি করো? হিংসা করো, নীরব থাকো, নাকি বলো, হে আল্লাহ, ওকেও দাও, আমার থেকেও বেশি দাও? এই দোয়া, এই নিঃস্বার্থতা, এই অন্তরের উদারতা, এটাই তোমার বরকতের চাবিকাঠি। কোরআনে আল্লাহ বলেন, তোমরা একে অপরের জন্য কল্যাণ কামনা করো। সূরা নিসা আয়াত ছত্রিশ। এটি কোনো সামান্য উপদেশ নয়, এটি এমন একটি জীবন দর্শন যা শুধু তোমার নয়, গোটা সমাজের ভাগ্য বদলে দিতে পারে। হয়তো তোমার দোয়ার দরজা আজও খুলে যায়নি, কারণ তুমি এখনও কারো জন্য চাওনি। সমাধান, আজ থেকে শুরু করো। প্রতিদিন অন্তত একজনের জন্য আন্তরিকভাবে দোয়া করো, চুপচাপ, নিঃশব্দে, এমনভাবে যেন সে জানেই না তোমার হৃদয়ে তার জন্য কতটা দোয়া জমা আছে। আল্লাহর একটি সুন্দর প্রতিশ্রুতি আছে, তুমি অন্যের জন্য যা চাইবে আমি তোমার জন্য তাই লিখে রাখব। তুমি যখন অন্যের রিজিকের জন্য দোয়া করো, তখন আল্লাহ তোমার রিজিক এমন পথে পাঠান যার কল্পনাও তুমি করতে পারো না। দুই, তুমি তাওবা না করে চলছ। তুমি দোয়া করো, তুমি চাও যে আল্লাহ যেন তোমার রিজিক বাড়ান, তোমার মনোবাঞ্ছা পূরণ করেন, তোমার চোখের জল মুছে দেন। কিন্তু তুমি কি একবারও পেছনে ফিরে তাকিয়েছ? তুমি কি ভাবো তোমার জীবনে যে আকাল নেমে এসেছে তার পেছনে কি কোনো গোপন গুনাহ আছে?
তুমি এমনভাবে আল্লাহর কাছে চাইছ যেন তিনি তোমার কাছে ঋণী। তুমি বলছ আল্লাহ দিচ্ছেন না, কিন্তু তুমি কি একবারও বলেছ, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমি তোমার দেয়া হিদায়ের পথ থেকে সরে গেছি, আমি ফিরতে চাই, আমাকে গ্রহণ করো। এই কথাটি, এই অনুতপ্ত হৃদয়ের স্বীকারোক্তি, এটাই তাওবার শুরু। আল্লাহ কোরআনে বারবার ডাকছেন, তোমরা ফিরে এসো, আমি তোমাদের ভালোবাসি। সূরা বাকারা আয়াত দুইশো বাইশ। তুমি যদি তাওবা না করো, তাহলে তুমি নিজেই এক অদৃশ্য দেয়াল তুলে দিচ্ছ তোমার আর আল্লাহর মাঝে। বরকতের আলো তখন সেই দেয়ালের পেছনেই থেমে যায়। তুমি চাইছ আলো, কিন্তু জানালাটাই খুলছ না। তাওবা মানে শুধু কাদা নয়, তাওবা মানে হৃদয়ের গভীর থেকে স্বীকার করে ফেলা, হে আল্লাহ, আমি ছিলাম ভুল পথে, এখন আমি তোমার দিকে ফিরতে চাই। এটি কোনো দুর্বলতার ভাষা নয়, এটি একজন যোদ্ধার মতো আত্মসমর্পণ, যে ক্লান্ত হয়ে গেছে পাপের অন্ধকারে যুদ্ধ করতে। সমাধান: আজ রাতে নিঃশব্দে একাকী তোমার রবের সামনে বসো, তাকে সব বলো, তোমার ভুল, তোমার লজ্জা, তোমার ভাঙা হৃদয়, সব কিছু খুলে ধরো। তিনি শুনছেন, তিনি অপেক্ষা করছেন। তোমার একটি তাওবায় তোমার জীবনের বরকতের তালা খুলে যাবে ইনশাআল্লাহ। তিন, তুমি হিংসা করে বরকতের পথ আটকে দিচ্ছ। তুমি হয়তো চুপ করে থাকো, কিছু বলো না, কিছু করো না, কিন্তু তুমি যখন কাউকে দেখে অন্তরে বলো, কেন সে পেল আর আমি পেলাম না, তখনই হিংসা জন্ম নেয়। তখনই তোমার হৃদয়ে জমতে থাকে এক অদৃশ্য অন্ধকার, যা আল্লাহর রহমতের আলো আটকে দেয়। তুমি হয়তো মুখে হাসো, তবে মনে বলো, ও কেন এত সুখী, ওর তো এমন কিছু ছিল না। এটাই সেই আগুন, যে আগুন শুধু অন্যকে পোড়ায় না, তোমাকেও নিঃশেষ করে দেয়। তুমি যতই দোয়া করো, হিংসা থাকলে সেই দোয়ার কণ্ঠাই আটকে যায় আকাশের দরজায়। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হিংসা নেক আমলকে এমনভাবে ধ্বংস করে যেমন আগুন শুকনো কাঠকে জ্বালিয়ে ফেলে। আবু দাউদ। হিংসা মানে তুমি আল্লাহর পরিকল্পনায় অসন্তুষ্ট। তুমি যেন বলছ, হে আল্লাহ, তুমি ভুল করেছ, আমার উচিত ছিল ওর জায়গায় থাকা। এই কথাটি যদি মুখে নাও বলো, তোমার অন্তরের চাহনি বলে দেয়। কখনো ভেবে দেখেছ, যার জন্য তুমি হিংসা করছ, সে হয়তো দিনের পর দিন রাত্রির শেষ প্রহরে কান্না করেছে। সে হয়তো এমন ত্যাগ করেছে যা তুমি কল্পনাও করনি। তুমি তার ফল দেখছ, কিন্তু জানো না তার বীজ কতটা কাঁটার মাঝেই রোপণ হয়েছিল। সমাধান: যখন কারো ভালো কিছু দেখো, নিজের মনকে বলো, আল্লাহ তাকে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। হে আল্লাহ, তাকে আরও দাও। আর যদি আমার জন্য কিছু উত্তম থাকে, তবে আমাকেও দাও। এই একটুকু হৃদয়ের প্রশান্তি তোমার জন্য এমন দরজা খুলে দেবে যা শুধু দুনিয়া নয়, আখিরাতেও উজ্জ্বলতা আনবে। হিংসা করো না, প্রশংসা করো, শুধু মুখে নয়, হৃদয়ের গভীর থেকে। কারণ কেউ অন্যের আলো নিভিয়ে নিজের আলো জ্বালাতে পারে না। তুমি অন্যের আলোয় দোয়া দিলে আল্লাহ তোমার জন্য আরও উজ্জ্বল আলো তৈরি করেন।
চার, তুমি কৃতজ্ঞ হতে ভুলে গেছ। তুমি প্রতিদিন জেগে ওঠো এক নতুন ভোরে। তুমি শ্বাস নিচ্ছ, হেঁটে চলছ, খাচ্ছ, ভাবছ, তবু তুমি কাঁদছ, বলছ আল্লাহ কিছুই দিচ্ছেন না। কিন্তু একবার থেমে গভীরভাবে তাকিয়ে দেখো, তোমার চারপাশে কতটা নিয়ামত ছড়িয়ে আছে যার হিসাব তুমি কোনো দিনই রাখো না। তুমি যেটা হারিয়েছ সেটার জন্য দিন রাত কান্না করছ, কিন্তু যেটা এখনও তোমার আছে, তোমার চোখ, তোমার পরিবার, তোমার ইমান, তোমার জীবন, তার জন্য তুমি কখনো চোখের জল ফেলেছ? তুমি হয়তো ভাবো, আমার কি আছে, আমার তো কিছুই নেই। আসলে তুমি পেয়েছ অনেক, তুমি শুধু উপলব্ধি করতে ভুলে গেছ। আল্লাহ কুরআনে স্পষ্ট বলেন, তোমরা কৃতজ্ঞ হলে আমি আরও দেব। সূরা ইব্রাহিম আয়াত সাত। তুমি যখন শুধু চাও আর কখনো ধন্যবাদ দাও না, তখন তা আল্লাহর দরবারে কেমন শোনায় ভেবেছ? তুমি যদি কারো জন্য কিছু করো আর সে কেবল অভিযোগ করে, কৃতজ্ঞ হয় না, তুমি কি আরও কিছু দিতে ইচ্ছুক হবে? আল্লাহ তো আমাদের চেয়েও করুণাময়, কিন্তু তিনি আমাদের হৃদয় চেনেন। তিনি জানেন কে শুধু মুখে চায় আর কে হৃদয় দিয়ে স্বীকার করে, হে আল্লাহ, তোমার দেওয়ার সীমা নেই, আমি কৃতজ্ঞ। সমাধান: প্রতিদিন অন্তত একবার চোখ বন্ধ করে চিন্তা করো, আজ আমি কি পেয়েছি যা অনেকেই পায়নি। নিজেকে বলো, আমি হাঁটতে পারছি, কথা বলতে পারছি, ভালোবাসতে পারছি, এই তো আমার নিয়ামত। আর প্রতিদিন রাতে ঘুমানোর আগে তিনটি জিনিসের জন্য আল্লাহর শকর জানাও, লিখে রাখো, বলো, মনে করো। কৃতজ্ঞতা এমন এক আলো যা ধীরে ধীরে বরকতের অন্ধকার কেটে দেয়। তুমি যদি না দেখো তোমার কি আছে, আল্লাহ কেন আরও দিবেন? তুমি আজ কৃতজ্ঞ হলে আল্লাহ কাল তোমাকে এমন কিছু দেবেন যা তুমি কখনো চাওইনি, কল্পনাও করনি।
পাঁচ, তুমি কারো প্রতি অবিচার করেছ। একবার ভেবে দেখো, তোমার জীবনে সবকিছু ঠিকঠাক চলছিল, হঠাৎ যেন কোনো এক অদৃশ্য দেয়াল সব দরজা বন্ধ করে দিল। তুমি দোয়া করছ, চেষ্টা করছ, কাঁদছ, তবুও কিছুই বদলাচ্ছে না। কেন? হয়তো তুমি কাউকে কষ্ট দিয়েছ, হয়তো তুমি এমন কিছু বলেছ বা করেছ যা সেই মানুষটিকে ভেঙে দিয়েছিল, কিন্তু সে মুখ ফুটে কিছু বলেনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাজলুমের দোয়ার মাঝে ও আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। সহি বুখারি। ভেবে দেখো, যদি কেউ কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে তোমার বিরুদ্ধে বিচার দিয়েছে, তবে তুমি কিভাবে আশা করো আল্লাহ তোমার জন্য দরজা খুলে দেবেন? বরকত কেবল আমলের মাধ্যমে আসে না, বরকত আসে হৃদয়ের পবিত্রতা থেকেও। সমাধান: আজই নিজের জীবনে ফিরে তাকাও। কাউকে অবহেলা করেছ কি? কারো হক নষ্ট করেছ কি? যদি করেও থাকো, সাহস করে ক্ষমা চাও, আল্লাহর কাছে কাঁদো আর সেই মানুষটির কাছেও ক্ষমা প্রার্থনা করো। কারণ অবিচার যত ছোটই হোক না কেন, তা যদি তোমার রিজিক, শান্তি বা বরকতের পথে বাধা হয়ে দাঁড়ায়, তবে সেই বাধা ভাঙতে হলে তোমাকে প্রথমে নিজের ন্যায়ের ভার বুঝতে হবে। ছয়, তুমি ক্ষমা করতে পারো না।
তুমি জানো জীবনটা ছোট, তাই ক্ষোভ আর রাগ ননের জন্য বিষ। তুমি হয়তো মনে মনে ভাবছ, আমি ক্ষমা করব না, আমি যা পেয়েছি তার বিচার চাই। তুমি ধরে রাখো ক্ষোভ, মনে জমিয়ে রাখো অভিমান, যা আসলে তোমার নিজের হৃদয়কে ধ্বংস করছে। কিন্তু কি বুঝেছ? যে ক্ষোভ তুমি রাখছ সে শুধু অন্যকে নয়, তোমাকেও আঘাত দিচ্ছে। আল্লাহ কুরআনে বলেছেন, তোমরা যদি ক্ষমা করে দাও এবং মাফ করতে শেখো, তবে আল্লাহ তোমাদেরকে ভালোবাসেন। সূরা আল ইমরান আয়াত একশো চৌত্রিশ। ক্ষমা শুধু অন্যের জন্য নয়, নিজের মুক্তির জন্য, শান্তির জন্য, বরকতের জন্য। তুমি যদি ক্ষমা করতে পারো, তুমি অন্তরে এমন এক খোলা বাতাস আনবে যা জীবনের সব অন্ধকার সরিয়ে দিবে। তুমি হয়তো ভাবছ, কেন আমি এমন করব? কেননা আল্লাহ বলেছেন, যে মানুষ ক্ষমা করে আল্লাহ তাকে জান্নাতের সেরা জায়গা দেবে। সমাধান আজই শুরু করো। হৃদয়ের গহীনে লুকানো ক্ষোভগুলোকে ছেড়ে দাও। যাকে তুমি ক্ষমা করো তাকে বলো তুমি মুক্ত। নিজেকে বলো আমি মুক্ত। তারপর দেখবে আল্লাহর বরকত ধীরে ধীরে তোমার জীবনে প্রবাহিত হতে শুরু করবে। সাত, তুমি নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলেছ। তুমি হয়তো আজ ক্লান্ত, হয়তো মনে হয় তুমি পারবে না। তুমি মনে করো তোমার যতই চেষ্টা ততই ব্যর্থতা ঘিরে রাখে তোমাকে। তুমি নিজের অন্তরে ডাকে, আমি তো কোনো মূল্যবান মানুষ নই, আমার কোনো জায়গা নেই, আমি ঠিকঠাক কেউ নই। কিন্তু তুমি কি জানো আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন তার বিশেষ নিয়ামত ও উদ্দেশ্য নিয়ে? তুমি কোনো ভুল করে জন্মানো মানুষ নও। তুমি আল্লাহর নির্বাচিত বান্দা, যার মধ্যে রয়েছে অপার সম্ভাবনা। কুরআনে আল্লাহ বলেন, আমি আদম সন্তানকে মর্যাদা দিয়েছি। সূরাহ বানি ইসরাইল আয়াত সত্তর। তুমি হয়তো আজই নিজেকে ছোট মনে করো, কিন্তু আল্লাহ তোমাকে ছোট করেননি। তুমি নিজেই যখন নিজেকে ছোট করো, তখন তোমার জীবনে সম্ভাবনার দরজা বন্ধ হয়ে যায়। সমাধান, আজ থেকে নিজের প্রতি বিশ্বাস জাগাও। নিজেকে বলো, আমি আল্লাহর বান্দা, আমি মূল্যবান, আমার জীবনে আল্লাহর একটা বড় পরিকল্পনা রয়েছে। প্রতিদিন আয়নায় নিজের দিকে তাকিয়ে সকল দুর্বলতা ও শক্তি নিয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো। যখন তুমি নিজেকে সঠিকভাবে বুঝবে, তখনই আল্লাহ তোমাকে সেই জায়গায় নিয়ে যাবেন যেখানে তুমি নিজের মর্যাদা উপলব্ধি করবে। আট, তুমি সবাই হতে চাও, কিন্তু নিজে হতে পারছ না। তুমি প্রতিনিয়ত অন্যের জীবন দেখে ভালোবাসো, চাহুনি, ঈর্ষা করো, তাদের মতো হওয়ার চেষ্টা করছ, তাদের মতো পড়াশোনা, কাজ, সফলতা, পরিচিতি পেতে চাও। তুমি অন্যের ছায়ায় ছায়া হয়ে চলছ। কিন্তু তুমি কি কখনো ভেবেছ আসলেই তুমি কি নিজে হতে পারছ?
আল্লাহ তোমাকে অদ্বিতীয় সৃষ্টি করেছেন। তোমার মধ্যে রয়েছে এমন গুণ যা অন্য কারণেই। তুমি নিজেকে হারালে তুমি বরকতের রাস্তা হারিয়ে ফেলবে। কুরআনে আল্লাহ বলেন, তিনি প্রত্যেককে তার নিজ রূপে সৃষ্টি করেছেন। সূরা আশ-শামস আয়াত সাত থেকে আট। যে মানুষ নিজেকে জানে সে আল্লাহর বরকত পায়, আর যে নিজের অস্তিত্ব ভুলে গিয়ে অন্যের ছায়ায় হারিয়ে যায় সে বরকতের জন্য অনুপযোগী হয়।
সমাধান: আজ থেকে নিজেকে ভালোবাসো, নিজেকে জানো, নিজের ছোট ছোট গুণ খুঁজে বের করো, আর আল্লাহর কাছে দোয়া করো, হে আল্লাহ, আমাকে আমার প্রকৃত রূপে দেখতে সাহায্য করো, আমাকে আমার মূল্য বুঝতে দাও। নিজের প্রতি বিশ্বাস রাখলে আল্লাহ তোমাকে এমন দরজা খুলে দেবেন যেখান থেকে বরকতের প্রবাহ থেমে থাকবে না। নয়, তুমি দোয়া করো কিন্তু বিশ্বাস করো না। তুমি প্রতিদিন দোয়া করো, হাত উঁচু করো, চোখে জল নিয়ে বলে ওঠো, হে আল্লাহ, আমার দোয়া কবুল করো। কিন্তু কি জানো, তোমার দোয়ার সঙ্গে যদি বিশ্বাস না থাকে তাহলে সেই দোয়া আকাশে পৌঁছায় না। তুমি হয়তো মনে করো, আল্লাহ আমার কথা শোনেন না, আমার দুরবস্থা দেখেন না। এই সন্দেহ, এই ভেতরের কুণ্ঠা হয়তো তোমার দোয়ার পথে সবচেয়ে বড় বাধা। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যে দোয়া করে বিশ্বাসসহ আল্লাহ অবশ্যই তার জন্য তা পূরণ করবেন। তিরমিজি। তুমি যদি দোয়া করো কিন্তু মনে করো আমি যোগ্য নই, আমার জন্য সময় হয়নি, আমি পারব না, তাহলে আল্লাহর রহমতের দরজা বন্ধ থেকে যাবে। সমাধান: তুমি যখন দোয়া করবে বিশ্বাস করো, আল্লাহ আমার ডাক শুনছেন, তিনি আমার জন্য পরিকল্পনা করছেন। প্রতিদিন দোয়া শেষে বলো, হে আল্লাহ, আমি তোমার ওপর সম্পূর্ণ ভরসা রাখি। বিশ্বাস এবং ধৈর্য ধরে দোয়া করলে আল্লাহ তোমার জীবনে বরকতের প্রবাহ খুলে দেবেন ইনশাআল্লাহ। দশ, তুমি পরীক্ষা এড়াতে চাও, ধৈর্য শেখো না। জীবনের প্রতিটি বড় অর্জনের পিছনে লুকিয়ে থাকে একটি কঠিন পরীক্ষা। তুমি হয়তো চাও ঝড় বৃষ্টি ছাড়া শান্ত সমুদ্রের পথে চলতে, তুমি চাও ব্যথা ছাড়া সুখের হাসি, তুমি চাও দুঃখ ছাড়া সহজ জীবন। কিন্তু আল্লাহ তোমাকে চ্যালেঞ্জ দেন, তোমার ধৈর্য পরীক্ষা করেন, যাতে তুমি সত্যিকার অর্থে তার বান্দা হিসাবে গড়ে ওঠো। আল্লাহ কোরআনে বলেন, আমি তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা, সম্পদ ও আত্মীয় স্বজনের মাধ্যমে, তুমি ধৈর্য ধারো। সূরা বাকারা আয়াত একশো পঞ্চান্ন। তুমি যখন পরীক্ষার সম্মুখীন হয়েছ, অর্থাৎ আল্লাহ তোমাকে তার বরকতের পথে নিয়ে যাচ্ছেন। তুমি যদি ধৈর্য না ধরো তবে সেই বরকত পৌঁছাবে না তোমার কাছে। তুমি হয়তো বলতে চাও, কতক্ষণ অপেক্ষা করব, কখনো কি আল্লাহ আমাকে দেখবেন? এই প্রশ্ন করাই ভালো, কিন্তু হাল ছাড়েন মানে নয়। সমাধান: তুমি আজ থেকে সিদ্ধান্ত নাও, পরীক্ষায় ধৈর্য ধরবে, ধৈর্য ধ্যান করবে, ধৈর্যের সাথে দোয়া করবে। যখনই মন খারাপ হবে বলো, হে আল্লাহ, এই ধৈর্যের মাধ্যমে আমাকে তোমার কাছে আরও কাছে নিয়ে যাও। তুমি দেখবে বরকত আসবেই, কিন্তু সময় ও ধৈর্যের মাধ্যমে।
প্রিয় ভাই ও বোনেরা, তোমার জীবনে বরকত আসছে না? সম্ভবত সেই বাধাগুলো তুমি নিজেই তৈরি করছ। ছোট ছোট অভ্যাস, যেগুলো আজ তোমার দোয়া, তোমার আশা, তোমার সুখের পথে বাধা হয়ে দাঁড়িয়ে আছে। কিন্তু আজ থেকেই তুমি সেই পথ থেকে সরে আসতে পারো। আজ থেকেই তুমি নিজের অন্তরে আল্লাহর জন্য জায়গা তৈরি করতে পারো। তুমি যখন অন্যের জন্য দোয়া করবে, যখন নিজের ভুল স্বীকার করবে, যখন হিংসা ও ক্ষোভ ছেড়ে দেবে, তখনই আল্লাহর রহমতের দরজা তোমার জীবনের জন্য খুলে যাবে। আজকের এই মুহূর্তেই সিদ্ধান্ত নাও, তুমি নিজের জন্য শুধু চাইবে না, অন্যের জন্য কল্যাণ কামনা করবে। তুমি নিজের জন্য শুধু দোয়া করবে না, আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস ও ধৈর্য ধরবে। আর এই ভিডিওটি শেয়ার করো তোমার প্রিয়জনদের সঙ্গে, যারা হয়তো আজও এই বাধাগুলো ভেঙে নিজের জীবনে আল্লাহর বরকত আনতে চায়। সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ আমরা আনব আরও স্পিরিচুয়াল, হৃদয় ছুঁয়ে যাওয়া বার্তা। আল্লাহ তোমাদের জীবন বরকত ও হেদায়েতে ভরিয়ে দিন। আমিন।